এটা কিসের আচার? আমের? আরো অসহ্য লাগে।
সরাসরি ভিডিও শুরুতেই চলে আসলাম রান্নাঘরে। এটা একটু রাত্রের বেলা ভিডিও শ্যুট, একটু কিছু কাজ করে রেডি করে সকাল থেকে রান্না শুরু করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেহেতু আমার ভাইটি চলে যাবে সেজন্য সকালবেলা অনেক কাজের চাপ, তো আসছে তো আগের দিন দেখলেন। তো এখন আমি ইলিশ মাছটা কেটে রেডি করে রাখলাম, আর এদিকে বেলের শরবতটাও রেডি করে রাখলাম, যাতে দিনের বেলা আবার দিতে পারি, যে গরম পড়েছে তাই না। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রবাসে যারা আছেন সবাইকে অনেক অনেক শুভকামনা। রাত্রের বেলা দেখলেন ওই ইলিশ মাছ আর শরবত বানিয়ে রাখলাম। এর এখন সকাল, সকালবেলা ভাইকে নাস্তা দিলাম। সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আমার দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং ব্লগ। তো ভাইকে এদিকে নুডলস, চা, বিস্কুট এবং বাসায় বানানো টিফিন দিয়ে দিলাম, ডিম। আর এদিকে বাজার এনেছে, অনেক বাজার, বাজারগুলো গুছিয়ে রান্না করব। আজকে অনেক অনেক রান্না বান্না বলতে আছে, কাজের চাপ। তো বাজারগুলো গুছিয়ে নেই। এখানে বিস্কুট, তারপরে চিনি, আরও আরও অনেক কিছু আনছে, ডিম, এগুলো গুছিয়ে নেই, ডিমগুলো ভেঙে যাবে তা না হলে। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে ওই ভালো লাগা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই টোস্টগুলো চা দিয়ে একমাত্র আমার ভালো লাগে খেতে, তাই এগুলোই আনা হয়। পাশাপাশি বাখরখানি আছে। তারপরে ডিমগুলো আমি এখন ধুবো না, রান্না বান্না কমপ্লিট করে তারপরে ধীরে সুস্থে ডিমগুলো ধুয়ে শুকা দিয়ে ফ্রিজে রাখবো। দালচিনি এনেছে, আর এইদিকে বাখরখানি। বিশ্বাস করেন কাজে এত এত চাপ, তার মাঝে যখন বৃষ্টি তো বৃষ্টি হবেই, আর যখন আবার গরম পড়ে একেবারেই মাথা হিট হয়ে যায় এতটা।
যাই হোক, ডিমগুলো রেখে দিয়ে ওইদিকে, আর আমি চিনিটা পুরোপুরি ভরলো না, কিছুটা আছে, আর বাকরখানিগুলো রেখে দিলাম। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন আমার পরিবারে welcome. আমার কুকিং ব্লগে অনেক আপু ভাইয়ারা নতুন এসেছেন। এখন চিনিটাও রেখে দিলাম, বিস্কুট, আর মোটামুটি বাজার শেষ। আর লাল চিনিটা আনা হয় এজন্যই, লাল চিনি খাওয়া অনেক ভালো। আর এদিকে আপনাদের ভাইয়া একটু ওই যে শরবত রেডি রাখছিলাম, তার থেকে খেলো। আর দেখুন বাজার গুছাতে গুছাতে অলরেডি আরও কিছু বাজার নিয়ে আসলো। ভাবছি বাজার গুছানো শেষ, তাকিয়ে দেখি আরও অনেক বাজার। যাই হোক, এই যে আমার স্লাইস করা যে চিজ, এটাও দরকার ছিল বার্গারের জন্য, বার্গার তৈরি করলে লাগে। আর কিছুটা আনছে, কি কি আনছে দেখছি। এদিকে সুজি লাগবে, কিছুটা আছে, যেহেতু সুজিও সুজি দিয়ে কিছুটা তৈরি করা হয়। হুইল পাউডার, হুইল সাবান, গোসলের সাবান, এই সব জিনিস এগুলো এখন আবার গুছাতে হবে। যেদিন বাজার গুছানো হয় সেদিন এক্সট্রা অনেকটা সময় লাগে, তাই না? এরকম সব গৃহিণীদেরই হয়। তো এক পর্ব বাজার গুছানোর পর পর সাথে সাথে আবার নিয়ে আসলো। তো এদিকে বাটার এনেছে, তারপরে ইস্ট ছিল না, সেটা ডাবল নিয়ে আসছে। ছোট ছোট বোতল আনলে হয় কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যেহেতু আমি অনেক রান্নাবান্নার রেসিপিগুলো আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। লবণ এনেছে, তাই কয়দিন পর পরেই আর কি শেষ হয়ে যায়। এই তো আমার বাজার, এই বাজারগুলো এখন আবার গুছিয়ে ফিরে আসছে আপনাদের মাঝে। স্লাইস করা চিজ, তারপরে বাটার, তারপরে আবার ওই এমনি মাজারেলা চিজ, নুডলসগুলো রেখে দিব বক্সে। এই হাতের কাজ হাতে হাতে না করলেই হয় না, সাথে সাথেই শেষ করতে হয়। তা না হলে এমনিতেই মনে করেন যে গ্রামের মতো একেবারে গোডাউন ভর্তি জায়গা না যে এখন রেখে দিলাম পরে গুছাবো, যেহেতু ঘর মুছতে আসবে, তাই না? এই তো রেখে দিলাম। আর এখন কিছুদিন এক বছর ধরে ইঁদুর ছিল না, ইঁদুর মেরে ফেলেছিলাম, আবার শুরু হয়েছে ইঁদুর।
কাঁচা না পাকা আম?
আদা বাটা।
ও আদা পাকা। ও, মোরব্বা মনে হয়, আমের আচার না?
হুম।
ও, এটা কিসের আচার? আমের না এটা তিতলের নাকি আমের?
আমের আচার। না, আমের।
ও, আরো তো ফ্রিজে রাখছেন অর্ধেকটা।
হুম।
আর ওষুধ তো আছে, মানে প্রবাসে যারা থাকে এগুলোর জন্য খুব জরুরি এই ওষুধ।
এ ওষুধ আমনের? হ্যাঁ। স্যালাইন, স্যালাইনের ডেট দেখা নিছেন?
হ্যাঁ, যেটা আছে সব ওষুধ। তারপরে এই যে আচার, সবচেয়ে আচার বেশি আছে,
আচারের ইয়া কত মানুষেরটা নিতাছে, এই যে প্রবাসে যে আরো বাইরে আছে হেদেরটা নিতাছে। একজনের নিজেরটা না, এডি এগুলা মানুষেরটাও আছে।
সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে আচার।
এগুলা মানুষের যারা ভাই বেড়াদার আছে একসাথে থাকে তাদেরটাও আর কি নিতাছে, তাই না?
এর ভিতরেও আছে অবশ্য, হ্যাঁ ওষুধ আছে মনে হয়, একটা গামছা একটা লুঙ্গি আছে,
হুম, গামছা লুঙ্গি মনে হয় ওইটা না দিয়ে আপনার ব্যাগে লইলে ভালোই তো, তেলে তুলে মাইকা যাইবা নেই যে যদি গামছা লুঙ্গিতে পরে।
পিঠা, এটা মনে হয় পিঠা, এটা আমার আমার পিঠা।
এত কষ্ট করে মানুষের টাইনা নিতাছে এগুলা, আর নিজের হয়তো তিন চারটা। ফ্রিজে তো পুরো আরো অর্ধেক আছে এরকম।
হ্যাঁ ফ্রিজে আছে কিছু, ফ্রিজে যেটি যে মালগুলি ফ্রিজের ওইটা ফ্রিজে রাখা হয়েছে।
আমার পাশে আসার পরে ফ্রিজে রাখছে মুরগির মাংস, তারপরে মাংস জাতীয় জিনিস এটি ফ্রিজে রাখছে। কিছুটা নিজের আর সব মানুষের
আর আমি আর আমি একটু পান খাবো, মাঝে মাঝে পান খাবো, শখে আছে,
টাইনা নিব। যাক, যা করলে নিবেন, খাইবো খুশি।
এই জন্য তো কষ্ট করতেছি।
হম, মানুষের এটা বিদেশে এত জিনিস, এই ট্রলি ব্যাগটা অনেক বড়,
মানুষের অনেকে আছে অবৈধ আছে, মানে অনেকে অবৈধ আছে তো তারা বাইরে যায় কিছু কিনতে পারে না, বিশেষ করে তাদের জন্য এই নেওয়া, মানে একামা নাই, কাগজপত্র নাই, একামা নাই, অনেকে আছে দেশি বাইরে, বিশেষ করে তাদের জন্য নেওয়া এগুলি, কারণ কাগজপত্র নাই, অবৈধ, তারা বৈধ না, একামা নাই তাদের, বাহিরেও আসে না, এখন প্রচুর চেক চলতেছে সৌদি, এই জন্য বিশেষ বিশেষ করে তাদের জন্য নেওয়া হয়।
অবৈধভাবে আছে যারা কিনতে পারে না, এই জন্য এগুলো লেগে নিতেছে।
দেখলেন একজন প্রবাসী ভাই তার রুমের আরও প্রবাসী ভাইদের জন্য কি কি জিনিসগুলো নিয়ে যাচ্ছে কষ্ট করে। এদিকে আমি রোস্ট, গরুর মাংস, রুই মাছ, ইলিশ মাছ, তারপরে ঝাল মুরগির মাংস এগুলো করলাম অফ ক্যামেরায়। এগুলো যদি সম্পূর্ণ রান্না দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আর এদিকে পোলাও ভাত রান্না সব কিছু রেডি, ভাইকে খেতে দিব।
বলতেছে কেউ অবৈধভাবে আছে তার জন্য নিয়ে যাচ্ছে, ওই আমাদের বাড়িতেই আছে, তার মারা দিছে, আবার দূর দূর থেকে পাঠাইছে, ওই বিদেশ যাবে ভাই শুনছে সবাই পাঠিয়েছে। এখন কষ্ট করে ব্যাগ ভর্তি, একটা লেদার দেখলেন ওটা সব ভর্তি, সব মানুষের, আর কিছুটা ফ্রিজে, সবগুলো নিয়ে একই সাথে তারপরে চলে যাবে। যেহেতু প্রবাসী ভাইরা অনেক কষ্টে অনেক কিছু নিয়েই থাকে, একজন গেলে কি নিয়ে আসছে এটা একটা অপেক্ষা, তাই না? কষ্ট হলেও এখন নিয়ে যাবে। কিভাবে জিনিসগুলো নিচ্ছে দেখুন, সত্যি। যাই হোক, দুপুরের খাবারের মানুষও তো এখন নেই আপাতত। আর এইদিকে আমার বড় বোনের হাজব্যান্ড এসেছে, ওদের জন্য চকলেট, চিপস, তারপরে আপনার আইসক্রিম এগুলো নিয়ে। এই বাসায় এখনও আসেনি বড় বোনের হাজব্যান্ড, বোন এসেছিল বাট দুলাভাই আসেনি। তাকে একটু নাস্তা দিচ্ছি, পরে রাত্রে ভাত খেয়ে ওই তার গাড়ি নিয়ে আসছে, ওই গাড়ি দিয়ে ভাইকে এয়ারপোর্ট দিয়ে আসবে আর কি। দুইজনে খাচ্ছে বাইরা বাইরা আর নাস্তা খাচ্ছে। আর তারপরে দশটার দিকে বের হবে বাসা থেকে, আর একটার দিকে বিমান ছাড়বে আর কি। ফ্লাইট হচ্ছে একটার দিকে। বাইকে এক গ্লাস দুধ দিব, এই জন্য আমি দুধের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। যাবার আগে গরমা গরম এক গ্লাস দুধ খেয়ে নেবে। এই তো রাত্রের বেলা খাবার দাবার খেয়েছে, এরপরে এখন এই যে যাবে, শুরু হয়ে গেছে যাওয়া। আবার কবে আসবে মহান আল্লাহ তাআলাই জানেন। দোয়া করি ভালোভাবে সুস্থভাবে গন্তব্যে পৌঁছাক। সব প্রবাসী ভাইরা ভালো থাকবে। অনেক আপুরা থাকে, অনেক খালাম্মারা থাকে, অনেকেই থাকে, বয়স্ক মানুষও থাকে, সবাই জানি ভালো থাকে। গ্রাম বাংলা ছেড়ে সেই প্রবাসে। মহান সৃষ্টিকর্তা একজন ভালো পরিকল্পনাকারী, তিনি জানেন কার সাথে কখন আবার দেখা হবে। যাই হোক, এখন এই যে সবাই নিচে নামছি। আমার বাচ্চা দুটো খেতে বসছে ওর মামারা খাওয়ার পরে। তারপরে দেখে যে গাড়ি ছেড়ে চলে যাবে, তো বড় বাচ্চাটা দৌড়িয়ে তারপরে কোনো রকম খেয়ে দৌড়িয়ে তারপরে আসলো নিচে, এসে দেখে গাড়ি ছেড়ে চলে গেছে। আর ছোটটা ভাত রেখেই আমার সাথে আসছে। আর এই তো গাড়িতে পিছনে নিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।